তো গাইস, সৌমি কি তার গুরুদেবের আশীর্বাদ পাবে না? মানে এই যে সৌমি দেবকে গুরুদেব কনসিডার করে তার ইনস্টা স্টোরিতে খাদান নিয়ে অনেক কিছু শেয়ার করলো, খাদানের কেমন অ্যাডভান্স বুকিং হচ্ছে, কেমন কেমন চলছে অ্যান্ড অল, কেমন সব হল হাউসফুল হয়ে যাচ্ছে। তো সেখানে যে সৌমি লিখলো গুরুদেব, মানে সে রীতিমতো দেবকে গুরুদেব কনসিডার করলো। তো সেই গুরুর আশীর্বাদ কি সৌমি পাবে? সেই গুরু কি সৌমিকে আশীর্বাদ করবে? কারণ সৌমি তো গুরু দক্ষিণা দিয়ে দিয়েছে, ঠিক আছে। সে যে তার ইনস্টা স্টোরিতে দেবকে মেনশন করে বা দেবের খাদান সিনেমাটাকে মেনশন করে একটা ছোটোখাটো হলেও কিন্তু প্রমোশন করে দিয়েছে। ইয়েস, কারণ সৌমির অনেক হার্ডকোর ফ্যান্স আছে যারা সৌমির প্রতিটা কথা শোনে, রাখার চেষ্টা করে। তো তাদের কাছে তো ভাই খাদান সিনেমাটা পৌঁছেছে, তাই না? তারা হয়তো আগে থেকেও জানতো, বাট সৌমি যখন এই জিনিসটা শেয়ার করেছে, অল্প সংখ্যক অডিয়েন্স হলেও কিন্তু ইনফ্লুয়েন্স তো অবশ্যই হয়েছে, ঠিক আছে। তো সে তার গুরুদেবের, মানে ইনডাইরেক্টলি বলতে গেলে সে তার গুরুদেবের সিনেমাটাকে হালকা ফুলকা প্রমোট করে দিয়েছে। এবার গুরুদেবের সময় এসেছে যে সে তার শিষ্যকে আশীর্বাদ করবে। মানে সৌমির যে দশই জুন সিনেমাটা আসছে, দেবও কি তার ফেসবুকেতে কিছু ক্যাপশন লিখে তার সিনেমাটাকে শেয়ার করবে, মানে সিনেমাটাকে কি প্রমোট করবে? ভাই করলে কিন্তু মন্দ হয় না, ঠিক আছে। তবে তবে করতেই হবে সেরকম কোনো ব্যাপার নেই, বাট ভাই করলে কিন্তু মন্দ হবে না, কারণ এই সিনেমাটার প্রমোশনের প্রয়োজন আছে। সৌমির দশই জুনের প্রমোশনের প্রয়োজন আছে, কারণ সিনেমাটা খুব মিড বাজেট একটা সিনেমা, খুব হাই বাজেটের সিনেমা না, হেভি বাজেটের সিনেমা না, আর প্রমোশন দরকার। আর যদি বাংলার মাস বা বাংলার ইউনো সুপারস্টার বলা যেতে পারে, বাংলার মেন স্ট্রিম হিরো, সে যদি এই সিনেমাটাকে একটু প্রমোট করে দেয় না হালকা ফুলকা, হতে পারে খুব কম সংখ্যক মানুষ অবধি পৌঁছাবে, বাট পৌঁছাবে কিন্তু, বেশ কিছু দর্শক কিন্তু অ্যাওয়্যার হবে। তো I hope Soumi যেমন গুরুদক্ষিণা দিয়ে দিয়েছে, এবার যেন গুরুদেবও সৌমিকে বা মানে তার শিষ্যকে আশীর্বাদটা করে দেয়।
কারণ শিষ্যর আশীর্বাদের প্রয়োজন আছে এই মুহূর্তে। তাই হোপ সৌমির এই সিনেমাটাকে দেব প্রমোট করবে, লাইক শেয়ার করবে তার ফিডেতে, তার ফেসবুক ফিডেতে, টাইম লাইনে, যেটা প্রয়োজন, ঠিক আছে। অ্যান্ড যতটা আমি জানি সৌমি আর দেবের কানেকশনটা কিন্তু খারাপ না, বেশ ভালোই কানেকশন আছে তাদের মধ্যে। আর ইয়া মানে দেব ও সৌমিকে খুব স্নেহ করে, সেটা আমরা অনেক ইন্টারভিউয়ের মাধ্যমে জেনেছি, বুঝতে পেরেছি। ইভেন সৌমিও দেবকে খুব রেসপেক্ট করে। তো এই গুরু শিষ্যর ব্যাপারটাই আলাদা, ঠিক আছে। তবে আমি চাইবো দশই জুন দশই জুনকে যেন দেব হালকা ফুলকা হলেও ভাই তার টাইম লাইনে শেয়ার করে, কিছু ভালো কথা লিখে যেন শেয়ার করে, তাহলে হালকা একটা প্রমোশন পেয়ে যাবে। ইয়া শিষ্য গুরু দক্ষিণা দিয়ে দিয়েছে, এবার সময় এসেছে গুরুর আশীর্বাদে। তো তোমাদের কি মনে হয়, এটা কি ঘটবে? ঘটলে মন্দ হবে না। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর হ্যাঁ, বেশি দিন বাকি নেই ভাই, জ্যানেতে আসতে চলেছে সিনেমাটা। তো yeah like, comment and share, subscribe. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.